আমার বিষয়টা বলা হয়েছে দাওয়াতি ময়দানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মত্যাগ ও তার দাওয়াত দানের ক্ষেত্রে কিছু পদ্ধতি। আমি আগে বিষয়টার গুরুত্ব বা লক্ষ্য উদ্দেশ্য, কেন এরকম বিষয় আলোচনা জন্য দান করা হলো, নির্ধারণ করা হলো, এটা অবশ্যই এই বিষয়ের আগেই আমাদেরকে জানতে হবে, তাই না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলামের দাওয়াত দিতে এসেছিলেন, আল্লাহ তাকে প্রেরণ করেছিলেন, তার জন্য কিন্তু দাওয়াতের ময়দানকে আল্লাহ তবারক ওয়া তাআলা কুসুমাস্তীর্ণ একেবারে প্রস্তুত করে রেখেছিলেন এমন না, অনেক এর জন্য ত্যাগ তিতিক্ষা। এই দাওয়াতের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত ত্যাগ তাজহিয়া এবং কত যে কষ্ট আর কত ধরনের বিপদ আপদ, জুলুম নির্যাতন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহ্য করতে হয়েছিল, এটা আমরা ভাষায় ব্যক্ত করতে পারবো না। এই বিষয় আলোচনার এই জন্য দরকার যে কিয়ামত কাল পর্যন্ত তার উম্মতকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা উম্মত, বিশেষভাবে যারা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস হিসেবে দুনিয়ায় আসবে, তাদেরকেও এরকম ত্যাগ তিতিক্ষার প্রয়োজন আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতে গিয়ে কত কষ্ট পেলেন, এমনকি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আল্লাহ তবারক ওয়া তাআলা দ্বীনকে পরিপূর্ণ করার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু বা ওফাত যদি আল্লাহ লিখতেন, অথবা যদি কোনো এক ব্যক্তি একাধিকবার নিহত হওয়া সম্ভব ছিল বা নিহত হওয়া সম্ভব, তাহলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত কষ্ট এবং যত নির্যাতন সহ্য করেছেন, না হলেও উনি 50-60 বার মৃত্যুবরণ করতেন। কতবার যে উনি মৃত্যুবরণ করতেন, তার মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহুবার মৃত্যুবরণ করার স্বাদ আস্বাদন করেও আল্লাহ তবারক ওয়া তাআলা তাকে জীবিত রেখেছিলেন এই দাওয়াতকে, ইসলামের দাওয়াতকে পূর্ণতা দেওয়ার জন্য, ইসলামকে পরিপূর্ণ করার জন্যে। আর আজকে আমাদের কাছে এই দাওয়াতের বিষয়টা একেবারেই মামুলি হয়ে গেছে। যারা আমরা জনসাধারণ, তাদের কাছেও আমরা মামুলি মনে করেছি, আর যারা বক্তা, আলেম ওলামা, তারাও এটাকে আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সবারই কথা আমি বলছি না, অনেক দায়ী যারা এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্টার্জিত এই দিন, অথচ এই দিনের দাওয়াত দেওয়াটাকে তারা কি করেছে? পেশা হিসেবে গ্রহণ করেছে, নেশা হিসেবে গ্রহণ করেছে, ইনকাম সোর্স হিসেবে গ্রহণ করেছে, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে ছাড়া মানুষের কাছে কোনো বিনিময়, এর জন্য কোনো ডিমান্ড, কারো কাছে কি বলে কোনো পয়সা কড়ি, কোনো হাদিয়া তহফা কখনো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাবি করেননি। অথচ এই দিনের দায়ী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলামের দাওয়াত দিয়ে গেছেন, এই ইসলামের দাওয়াত দিয়ে এখন অনেকেই ইনকাম করতেছে। দিনের দাওয়াত দিবে, দিনের দাওয়াত দেওয়া এটা ফরজ কাজ। বিশেষভাবে যারা আলেম, যারা যোগ্য, যারা দিন বুঝে, যারা কোরআন বুঝে, যারা সুন্নাহ বুঝে, যারা ইসলাম বুঝে, যারা তাওহীদ বুঝে, যারা সহি আকীদা এবং বাতিল আকীদা বুঝে, তাদের জন্য তো দিনের দাওয়াত দেওয়াটা ফরজ। অথচ তারা অনেক দায়ী আজকে কি করতেছে, এটাকে ইনকাম সোর্স বানিয়ে নিয়েছে।
50,000 টাকা, 30,000 টাকা, অগ্রিম এত, 1 লাখ, নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না হলে 50 বার তাকে জীবন বিলিয়ে দিতে হইতো। আরে ভাই, কয়বার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল অনেকবার। এই দিনের দাওয়াতের কারণে কতবার যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। মক্কাতে মক্কার মুশরিকরা চেষ্টা করেছে, তায়েফের ঘটনা আপনারা জানেন। তারপরে ওহুদের যুদ্ধে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্যে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্যে যেভাবে তারা অস্ত্র চালিয়েছিল, যেভাবে তারা আঘাত করেছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিনই 11 বার মরার কথা। 11 জন সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রোটেস্ট দেওয়ার জন্য, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাঁচানোর জন্য 11 জন সাহাবী পরপর নিজেদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে ওই ওহুদ যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছেন। রসুলকে বাঁচানোর জন্য তারা নিজের বক্ষকে, নিজের শরীরকে ঢাল হিসেবে ব্যবহার করেছিল। একই জায়গায় স্পটে 11 জন সাহাবী শহীদ হয়েছিলেন। তার মানে এরা যদি প্রোটেস্ট না দিত তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 11 বার মরতে হইতো, তাই না? এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আঘাত লেগেছিল সেই আঘাতে তিনি বেহুশ হয়ে গেছিলেন, অচেতন হয়ে গেছিলেন এবং কাফেররা প্রচার করে দিয়েছিল যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করে ফেলেছি। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেননি, তিনি বেহুশ হয়ে গেছিলেন, সংজ্ঞা হারিয়ে ফেলেছিলেন। এরপরে দেখা গেল যে এই প্রচারণার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন। এই প্রচারণা শুনে অনেক সাহাবী দুর্বল হয়ে গেছিলেন, অনেক সাহাবী দুর্বল হয়ে গেছিলেন, মুহ্যমান, চিন্তিত, হতবাক, কিংকর্তব্য বিমূঢ়, তাদের মাথা কাজ করতেছে না, তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো মনে হচ্ছে যে অবশ হয়ে গেছে এরকম। এক সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, তোমাদের এই অবস্থা কেন? বলছে, আল্লাহ রসুল মারা গেছে, আর কি হবে, আর কি হবে, যুদ্ধ করে কি হবে? সাহাবী কি বললেন? মুতু আলা মা মাতা আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমরা কি করবে মানে কি, আল্লাহ রসুল মারা গেছে বলতেছো, তো তোমাদের বেঁচে থেকে আর লাভ কি?
মুতু আলা মাতা আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কারণে মৃত্যুবরণ করলেন, যে কারণে তাকে হত্যা করা হলো, তোমরা সেই জন্য, তোমরা সেই একই কারণে মৃত্যুবরণ করো, মরণকে বরণ করে নাও। আল্লাহ রসুলের জীবনের চাইতে তোমাদের জীবনের দাম বেশি নাকি? আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে জীবনে অনেক তিনি কষ্ট, অনেক বিপদ, অনেক আঘাত সহ্য করেছেন। আমরা এগুলো আসলে সিরিয়াল করে বলতে গেলে অনেক সময়ের ব্যাপার। মক্কাতেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যেভাবে নির্যাতন হয়েছিল, বিভিন্ন ধরনের নির্যাতন, আপনারা এগুলো জানেন, শুধু একটু করে স্মরণ করিয়ে দিতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাবা ঘরে সলাৎ পড়ছিলেন, সিজদারত অবস্থায় তার উপরে উটের ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছিল। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, সহিহ বুখারীর মধ্যে আছে, ইবনু মাসউদ রাদিয়াল্লাহু বলছেন, আমি দেখছি, উনি তো হালকা পাতলা মানুষ, দুর্বল ছিলেন, শক্তি কম, তো উনি দেখছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদারত অবস্থায় সালাত পড়ছেন, সিজদারত অবস্থায় ওই মক্কার সবচেয়ে যেই কবিলার উটগুলো বড়, ওই সবচেয়ে বড় উটের ভুঁড়ি এনে সিজদারত অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে চাপিয়ে দিয়েছে। এত বড় ভুঁড়ি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদারত অবস্থাতে মনে হচ্ছে যে উনি শ্বাসকষ্টে মারাই যাবেন এরকম অবস্থা। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলছেন, আমি কিছু করতে পারছি না, আমার সাহস যেমন হচ্ছে না, আমার শক্তিও তেমন ছিল না। এরপর তো কাফেররা খুব হেসে কুটপাট, খুব হাসি তামাশা শুরু করছে এই দৃশ্য দেখে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে আর উঠতে পারতেছে না, লটপট করতেছে, ছটপট করতেছে। এই দেখে তারা খুবই হাসি তামাশা করতেছে আর মজা নিচ্ছে। এমন সময় আর কি ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট কন্যা, তিনি এই দৃশ্য দেখে দৌড় দিয়ে এসে, হ্যাঁ, পিতার উপরে এইভাবে নির্যাতন হচ্ছে এটা দেখে তিনি দৌড়ে এসে সেই ভুঁড়ি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে সরিয়ে দেন।
এবং আবু জাহাল নিজে সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য চ্যালেঞ্জ করেছিল যে দেখো আজকে একটা ঘটনা ঘটাবো। সিজদারত অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে মারবে এবং সবাইকে বলছে আগে থেকে যে দেখো তোমরা চেয়ে চেয়ে দেখবে আমি কি ঘটাচ্ছি আজকে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় আসেন, এমন সময় কাছাকাছি গেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্পর্শ করতে যাওয়ার আগেই সে একটা গর্ত দেখতে পায় এবং ফেরেশতা দেখতে পায়। তাকে গর্তে আগুন আর ফেরেশতা তার দিকে ধেয়ে আসছে, ফেরেশতা তার প্রতি আক্রমণ করতে আসছে। এই অবস্থা দেখে সে পিছু হটে। তো সবাই তাজ্জব যে কি ব্যাপার, তুমি তো মোহাম্মদের কাছাকাছি চলে গেছিলে, মোহাম্মদকে ঠেসে ধরবে এরকম আমরা অবস্থা দেখতে চাচ্ছিলাম, হঠাৎ করে তুমি পিছু হটে গেলে কেন? তখন সে বলল যে দেখো এই দৃশ্য দেখেছি, আমি মনে হয় আরেকটু সামনে অগ্রসর হইলে আজকে আমাকেই দেখতে লাশ, আমারই লাশ হয়ে যাওয়ার কথা উপক্রম হয়েছিল। এইভাবে মক্কাবাসীরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে নির্যাতন করেছে আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য আবু তালেবের কাছে যে কতবার প্রস্তাব দিয়েছে যে মোহাম্মদকে আমরা হত্যা করব, আপনি মোহাম্মদকে আমাদের কাছে তুলে দেন, আপনি ভাতিজা, খুব মায়া মমতা, আপনি কিছু করতে পারছেন না বুঝছি, আপনি আমাদের হাতে তুলে দেন। এমনকি মক্কার সবচেয়ে সুন্দর যুবক একজন নিয়ে এসে আবু তালেবকে দিয়েছিল, বলছিল আবু তালেব আপনি আপনার ভাতিজা খুব সুন্দর মনে হয়, এই জন্য আপনি এই ভাতিজাকে কিছুই বলতে পারছেন না, আপনার বাপদাদাদেরকে সে অপমান করছে, আমাদের বাপদাদা 14 পুরুষ যে সমস্ত দেবদেবীদেরকে পূজা করত তাদেরকে সে গালিগালাজ করে, তাদের সে বদনাম করে, তাদেরকে এবং আমাদেরকে নির্বোধ সাব্যস্ত করে, অথচ আপনি সহ্য করে যাচ্ছেন। তার মানে এই মোহাম্মদের প্রতি আপনার দয়া মায়া খুব বেশি। এই যে দেখেন মক্কার সবচেয়ে সুন্দর একজন যুবক নিয়ে এসেছি মোহাম্মদের পরিবর্তে, আপনি একে রাখেন আর মোহাম্মদকে আমাদের কাছে দেন।
কিন্তু আবু তালেব এই প্রস্তাবে রাজি হননি। এরপরে আবু তালেবের বিরুদ্ধে, বানু হাশেমের বিরুদ্ধে যুদ্ধ করতে চেয়েছিল, সেই যুদ্ধেও রাজি ছিল, রাজি হয়ে গেছিল আবু তালেব যে তোমরা যদি যুদ্ধ করে আমাকে পরাজিত করে মোহাম্মদকে ছিনিয়ে নিয়ে যাও, সেটাও করতে পারো, আমি তোমাদের সাথে যুদ্ধ লিপ্ত হইতে রাজি আছি। আমরা যদি মোহাম্মদের কারণে সবাই ধ্বংস হয়ে যায়, সবাই যদি নিশ্চিহ্ন বিলীন হয়ে যায়, তাও হব, কিন্তু মোহাম্মদকে তোমাদের হাতে ছেড়ে দেব না। এত মহব্বত করতো আবু তালেব, আর এত তারা বদ্ধপরিকর ছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, মোহাম্মদকে হত্যা করার জন্যে গোটা বংশকে হত্যা করে ফেলবে, গোটা বানু হাশেমকে, আবু তালেবকে পর্যন্ত হত্যা করবে এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে। কিন্তু আবু তালেব এতেও রাজি হয়ে গেছিল। আল্লাহু আকবার। দেখেন, আমাদের দেশে যে আশেকে রসুলরা আছে, আশেকে রসুলরা কি এত আশেক হইতে পারবে? আবু তালেব এবং তার বংশ বানু হাশেমের লোকেরা যেমন আশেক ছিল রসুলের জন্য, অথচ ঈমান আনে নাই, ইসলাম কবুল করে নাই, কালেমা পড়ে নাই, কালেমা পড়া ছাড়া কাফের অবস্থাতেই এত মহব্বত করেছিল। তারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেল্টার দেওয়ার কারণে সবাইকে হত্যা করে ফেলবে, তারপরও আবু তালেব রাজি হয় নাই। আলহামদুলিল্লাহ, শুধু এইভাবে নির্যাতন করেননি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিত্বকে নিয়েও তারা কথা বলেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিত্বের উপরেও বিভিন্ন ধরনের অপবাদ লেপন করেছিল, বিভিন্ন ধরনের বদনাম দিয়েছিল। কি বলেছিল জানেন? যেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মক্কাবাসীরা খেতাব দিয়েছিল আল আমিন, সেই মোহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতকে প্রত্যাখ্যান করার জন্য তারা এই আল আমিন খেতাব কেড়ে নেওয়ার জন্য, আল আমিন খেতাবকে ঢেকে দেওয়ার জন্য, ধামাচাপা দেওয়ার জন্য তারা কতগুলো মিথ্যা খেতাব বানিয়েছিল। সেগুলো কি? মোহাম্মদ পাগল বলেছিল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল হয়ে গেছে, মজনুন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি জাদুকর বলা হয়েছিল, হয় নাই? এটা কি কারণে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিধর্মী বলা হয়েছিল, বিধর্মী।
এটার আরবিটা জানেন? সাবি, সাবা মোহাম্মদ, মোহাম্মদ বিধর্মী হয়ে গেছে, লামাজহাবি হয়ে গেছে। হ্যাঁ, লামাজহাবি চিনেন? হ্যাঁ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওরা লামাজহাবি মনে করছিল যে এরা আমাদের বাপ দাদার ধর্ম ত্যাগ করেছে। সাবা মোহাম্মদ, মোহাম্মদ বিধর্মী হয়ে গেছে। মোহাম্মদ বিধর্মী হয়ে গেছে নাকি? আমাদেরকে তো এরকম বলা হয়। আমরা যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত দেই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দাওয়াত দিতেন, আমরা যদি দাওয়াত দেই, তা আমাদেরকে কি বলা হবে? আমাদেরকে প্রশংসা করা হবে? আমাদেরকে খুব ভালো বলা হবে? আমাদেরকে কি বলা হয়? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যুক পর্যন্ত বলা হয়েছে, কাযিব, মিথ্যুক বলা হয়েছে, সাবি বলা হয়েছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাহেন, গণক বলা হয়েছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শায়ের, কবি বলা হয়েছে। আমাদেরকে বলা হয় না? সহি আকীদার ভাইদেরকে কি বলা হয়? এরা হলো ইহুদির দালাল। শুনছেন আপনারা? ইহুদিদের টাকা খায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি এইভাবে তার দুর্নাম বদনাম করা হয়, আপনাকে সম্মান করা হবে? আপনি রেডি থাকেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এত এত কঠিন আপনাকে অপবাদ এখনো দেওয়া হয় নাই, আপনার উপরে এখনো এত নির্যাতন করা হয় নাই আপনার দাওয়াত, আপনি এখনো কিন্তু দাওয়াত দিয়ে মুরগির রান খাচ্ছেন, এখনো আপনার জন্য খাসির গোস্ত আর গরুর গোস্ত আর রকমারি মাছ, রকমারি তরকারি আপনার জন্য উপস্থিত করা হয়। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দাওয়াতের প্রথম ব্যক্তি, অথচ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে বলা হয়েছে। অবশ্যই আপনাকে যা বলা হচ্ছে, ইহুদির দালাল, খ্রিস্টানের দালাল, হিন্দুদের কি হিন্দু ধর্ম প্রভাবিত, যাই বলুক না কেন, এগুলো কিন্তু আল্লাহ রসুলকে যা বলা হয়েছে তার চেয়ে অনেক কম। তাহলে আপনার কি করতে হবে? অবশ্যই এর জন্য সবর করতে হবে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের যদি আপনি প্রচারক হয়ে থাকেন, তাহলে অবশ্যই হ্যাঁ, এক শ্রেণীর মানুষ আপনার বদনাম করবে, আর এক শ্রেণীর মানুষ আপনাকে ভালোবাসবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমন ভালোবাসেছিল সাহাবায়ে কেরাম, কি বললাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করার জন্য বহু সাহাবী, 11 জন সাহাবী একসাথে জান দিয়েছে ঢাল হয়ে।
এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের জন্য তিনি নিজেকে, নিজের জীবন বিপন্ন করতেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজে আল্লাহর রসুলের প্রতি কি বলে, মমতা দেখিয়ে কি বলেছেন? ফালা আল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। আল্লাহ মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য, দ্বীন প্রচারের জন্য আল্লাহর ওয়াহি, তাওহীদ এবং এই একত্ব প্রচারের জন্য যে কি পরিমাণ মানুষের জন্য ত্যাগ করতেন, কি পরিমাণ মানুষের জন্য খাটাখাটনি করতেন, দৌড়ঝাঁপ করতেন, পরিশ্রম করতেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা কাহাফের এই 6 নম্বর আয়াত এবং শুআরার 3 নম্বর আয়াতে আমাদেরকে সংক্ষেপে জানিয়ে দিয়েছেন। কি বলছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মমতা পরায়ণ হয়ে কি বলছেন? ফালা আল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম, হে মোহাম্মদ, আমি তো তোমাকে দেখছি, তুমি মনে হয় তুমি নিজেকেই ধ্বংস করে ফেলবে, তাদের পিছনে দৌড়াইতে দৌড়াইতে, তাদের পিছনে ছুটতে ছুটতে, তাদেরকে হেদায়েত করার জন্য, তাদেরকে বোঝানোর জন্য তুমি যেভাবে পরিশ্রম করছো, তুমি তো নিজেই নিজেকে হলাক করে দিবে, তুমি নিজেকে ধ্বংস করে দিবে। কি জন্য? ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা, যদি তারা এই হাদিসের উপরে ঈমান না আনে, হাদিস মানে এই কোরআনের প্রতি ঈমান না আনে। তারপরে ইল্লাম ইয়াকুনু মুমিনিন, সূরা শুআরার মধ্যে বলছে ফালা আল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন, তুমি তো মনে হচ্ছে নিজেকেই তুমি ধ্বংস করে ফেলবে, নিজের জান ফানা করে দেবে, তুমি নিজেকে মৃত্যু মুখে ঠেলে দিবে, ঠেলে দিচ্ছ, এরা মুমিন হচ্ছে না। তাই একজন দায়ীকে এরকম হইতে হবে। একজন দায়ী জনগণকে, অন্যকে হেদায়েত করার জন্য এইভাবে দরদ দেখাইতে হবে, এইভাবে তার জন্য ছুটতে হবে, এই জন্য এইভাবে তার জন্য পরিশ্রম করতে হবে। নিজের জীবনের কি বলে আরাম, বিশ্রাম, আনন্দ, ফুর্তি এগুলোকে দরকার হলে পরিহার করে মানুষের হেদায়েত, যেখানে মানুষ এরকম বাতিল আকীদার মধ্যে ছুটে চলেছে, মানুষ শিরক এবং বেদাতের সয়লাবে ভেসে চলেছে, সেখানে একজন দায়ী কিভাবে শান্তিতে থাকতে পারে, কিভাবে সে এই আরাম বিশ্রাম করে ঘুমাইতে পারে, এটা তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস হিসেবে কাম্য নয়, এটা হইতে পারে না। অবশ্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হইতে হবে। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু দাওয়াতি পদ্ধতি এখানে আলোচনার বিষয় ছিল। তো দাওয়াতি পদ্ধতির মধ্যে কিছু পদ্ধতি আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে দেখেছি যে তিনি প্রথমে গোপনে দাওয়াত দিয়েছেন, 3 বছর গোপন দাওয়াত দিয়েছেন, তাই না? এরপরে প্রকাশ্য দাওয়াত। তা আমাদের বাংলাদেশেও অনেক জায়গায় দেখা যায় যে সহি আকীদার ভাই একজন মাত্র, একজন দুইজন, তাদেরও উচিত গোপনে দাওয়াত দিয়ে দিয়ে, হ্যাঁ, গোপনীয়তা রক্ষা করে আগে ব্যক্তি বিশেষকে টার্গেট করে দাওয়াত দিয়ে দিয়ে কিছু লোক বাড়ানো। আমাদের দেখা যায় অনেক ভাইকে যে তারা একজন সহি আকীদায় আসছে, হ্যাঁ, আমাদের কাছে এরকম রিপোর্ট আসে, ফোন আসে যে ভাই শেখ, আমি অমুক চট্টগ্রামের অমুক থানা অমুক এলাকা, নোয়াখালীর অমুক এলাকা, হ্যাঁ, সিলেটের অমুক এলাকা, এক থানায় আমি একাই সহি আকীদা, একাই সহি আকীদা হয়ে কি করে ওই বড় মসজিদে যে জোরে আমিন আমিন দোর ওকে। আগে এত জোরে আমিন বলা যাবে না, আগে কিছু গোপন দাওয়াত চালাইতে হবে, কিছু লোক তৈরি করতে হবে। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি পদ্ধতি, তাই না? এরপরে কিছু লোক যখন তৈরি হবে তখন আস্তে আস্তে আপনি পরিসরটা বাড়ান, একজনের বাড়িতে 10 জন মিলে বসেন, 10 জন মিলে 10 জনকে নিয়ে আসেন, এরপরে তখন আপনি কাজ আস্তে আস্তে, অনেকে আবার মাহফিল দিয়ে ফেলে, একাই একজন এলাকায় আর মাহফিল সম্মেলন দিয়ে বসছে, হ্যাঁ, সম্মেলন ডেকে বসেছে, এটা করা যাবে না। হিকমত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতির পদ্ধতির মধ্যে 3টা বছর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপন দাওয়াত দিয়ে কি করেছিলেন? এই 4 খলিফাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামে নিয়ে এসেছিলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে ইসলামে নিয়ে এসেছিলেন, হামজা ইবনে আব্দুল মুত্তালিবের মতো লোককে এই গোপন দাওয়াতের মাধ্যমে তৈরি করেছিলেন। আমাদেরকে এরকম প্রাইভেট এবং খুব গোপনীয়তা রক্ষা করে সতর্কতার সাথে দাওয়াত দিতে হবে।
পৃথিবীর সয় সম্পত্তি তাদের আল্লাহ।
নৃত্য গুণাবলী আছে, যে বৈশিষ্ট্য।
টাইম ঘনায় আসছে, আগামীকালকে মাহফিল। আমাকে হঠাৎ করে বলছে যে হুজুর একটু বিষয়টা চেঞ্জ করতে হবে। বলছি কেন, কি? বলছে হত্যা করা ইসলামে হারাম, এই বিষয়ে ওয়াজ করব। হ্যাঁ রে, ঘটনাটা কি? বলছি কেন? বলছে আপনি গেলে তারা আপনাকে হত্যা করবে। বলছে আমাকেও হত্যা করবে, আপনাকেও হত্যা করবে, এই জন্য আপনি ওয়াজের বিষয় চেঞ্জ করে দেন। আপনি ওয়াজ বিষয় যে বিষয়ে ওয়াজ করবেন সেটা হত্যা করা ইসলামে হারাম। আমি তো বিষয়টা বুঝতে পারছি যে মারাত্মক ব্যাপার। আমি বললাম যে ভাই আপনার মাহফিল দেওয়ার দরকার নেই, মাহফিল ক্যান্সেল করে দেন। বলছে মনে হয় ক্যান্সেল করলেই ভালো হয়। এই হলো ব্যাপার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে গোপন দাওয়াতের যে সিস্টেম চালু করে গেলেন, কেন? একজন আপনি সহি আকীদায় আসছেন আর শুরু করে দিলেন একে প্রকাশ্য দাওয়াত, হ্যাঁ, সবকে, এই বড় বড় হুজুরকে, মুফতি মুহাদ্দিস পীরকেও দাওয়াত দিয়ে বসছেন, আসেন সবাইকে হেদায়েত করব। এটা হবে না। আল্লাহ তবারক ওয়া তাআলা আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেভাবে তিনি দাওয়াত দিয়েছেন, যেভাবে তিনি ত্যাগ তিতিক্ষা এবং তিনি নিজের জীবনের আরাম আয়েশ বর্জন করে ইসলামের দাওয়াতকে প্রাধান্য দিয়েছেন এবং ইসলামের দাওয়াতের ক্ষেত্রে তিনি জীবনের ঝুঁকি হুমকি সব কিছু উপেক্ষা করে দাওয়াত দিয়েছেন। আল্লাহ তবারক ওয়া তাআলা আমাদেরকেও যেন তার মতো দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন এবং আল্লাহ তবারক ওয়া তাআলা দাওয়াতি ময়দানে যেন আমাদের নিরাপত্তা এবং হেফাজতের ব্যবস্থা করেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি যেন আমরা অবলম্বন করতে পারি, শিখতে পারি এবং বাস্তবায়ন করতে পারি, সেই তৌফিক আল্লাহর কাছে কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।